এতে বিজনেস সিরিজের ল্যাপটপ তো মোটামুটি আপনি সব ধরনের কাজই করতে পারবেন হাই প্রফেশনের যত কাজ করতে আছে সব কিছু করা যাবে ভিডিও এডিটিং ফটোশপ ফ্রিল্যান্সিং সব ধরনের কাজই করা যাবে এটা আসসালামু আলাইকুম সো ভিউয়ার্স আমি মেহেদি হাসান টুইন্টনের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে সো আপনারা আমার ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন

এটাতে এইট জিবি র্যাম পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ফোর জিবি শেয়ারফিক্স পেয়ে যাবেন এটি হচ্ছে কোড়াই ফাইভ এর সিক্স জেনারেশন এটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে চার ঘন্টা প্লাস এটা দিয়ে আপনি প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজই করতে পারবেন এটার প্রাইস থাকবে আমাদের প্রিন্টারের পক্ষ থেকে শুধুমাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা সো ভিওয়ার্স যারা রিজনেবল প্রাইজের মধ্যে জি থ্রি প্রোডাক্টটি খুঁজছেন তাদের জন্য আমি নিয়ে এসেছি ওয়ান জিরো ফোর জিরো জি থ্রি মডেলটা এটাতে আপনি এইট জিবি র্যাম পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এটি হচ্ছে ইন্টেল কোরাই ফাইভের সিক্স জেনারেশন এটার প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা সোভিয়ার্স এখন আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে এইসপিন এলিপ বুক সিরিজের এইট থ্রি জিরো জি ফাইভ মডেল এটাতে এইট জিবি র্যাম পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি ডি পেয়ে যাবেন ফোর জিবি শেয়ার পেয়ে যাবেন এটাতে বিজনেস সিরিজের ল্যাপটপ তো মোটামুটি আপনি সব ধরনের কাজই করতে পারবেন যত কাজ করতে আছে সব কিছু করা যাবে ভিডিও এডিটিং ফটোশপ ফিল্যান্সিং থেকে শুধুমাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা সোভিয়ার্স এখন আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর জিরো জিরো মডেল এটাতে প্রায় ফাইভের এইট জেনারেশন পেয়ে যাবেন এইট জিবি র্যাম পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি ডি পেয়ে যাবেন ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন সাড়ে তিন ঘন্টা প্লাস এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনের যত কাজ আছে সব কিছুই করা যাবে এটার প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ভিওয়ার্স আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন উইদাউট আউট পার্টস ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম